তো কতটা বড় পেয়ে গেলাম।
আজকে দ্বিতীয় মনস্টার। হ্যাঁ,
ওটা তো ছোট, এটা সাদা কালার দেখ। ঠিক আছে,
আমরা আমি এই পুকুরে আসলে করি। এই শুরু করলাম, শুরু করলাম।
এখন মাছ কাটা হবে। তোরা একখানা তুলে ফেলেছে।
এটাও নেবো করে আসেন মধ্যে।
চলে এলাম আর একটা মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি মানুষদের গ্রামে, মানুষদের এক আত্মীয়র পুকুর এটা। তো সেই পুকুরেই আজকে আমরা বসেছি মাছ ধরতে। আমি আর মানুষ দুজন আর একটা ভাই আছে, আমরা তিনজন মিলে আজকে মাছ ধরতে বসেছি। তো মেন আজকে যে মাছ আমরা ধরবো মনোপিয়া মাছ। এই দেখো বড়শি ফেলতে ফেলতেই কিন্তু মাছ খাওয়া শুরু করে দিয়েছে, আর এর মধ্যে কিন্তু মানুষ প্রথম মাছ তুলে ফেলেছে। তো প্রথমে কিন্তু আমাদের এই যে ছ কাটা যে ঝুপি বড়শি ছিল, এই বড়শি বাঁধা ছিল প্রথমে, তো ওটা দিয়েই আমরা মাছ ধরছিলাম। তো ওই বড়শিতে একটু অসুবিধা হচ্ছিল, একটা মুখে যে খাচ্ছিল মাছে, আর অন্য বড়শিও কিন্তু পেটে টেটে ঢুকে যাচ্ছিলো, সেই জন্য মাছগুলো মরে যাচ্ছিলো, একটু অসুবিধা হচ্ছিলো। আর সব মাছ তো নেওয়া যাবে না, কিছু মাছ ছেড়ে দিতে হবে। আজকে কিন্তু আমরা ব্যবহার করছি পিওর পুরো আটা, নর্মাল যে আটা হয় ওই আটায় মেখে ওটাই কিন্তু আমরা টোপ হিসেবে দিচ্ছি। তো ফেলার কোনো টাইম দিচ্ছে না, সেকেন্ড টাইম দিচ্ছে না, ফেলার সাথে সাথেই খাচ্ছে। তো এই দেখো ফেললো আর ফেলার সাথে সাথেই কিন্তু খাওয়া শুরু করেছে। আবার বলতে বলতে মানুষ কিন্তু আরেকটা মাছ তুলে ফেলেছে। তো একটা বড়শি ফুটে কিন্তু আর দু একটা বড়শি কিন্তু কানকোই নাই, পেটে ঢুকে যাচ্ছে, মাছগুলো খুব অসুবিধা হচ্ছে, মাছগুলো মরে যাচ্ছে। তো সেই জন্যে কিন্তু প্রথমে আমরা এই বড়শিটা ধরছিলাম, তারপর কিন্তু এই বড়শিটা আমরা চেঞ্জ করে ফেলছি। এই দেখো বলতে বলতে আমরা দুটো মাছ পেয়ে গেছি। আর এই যে এই ভাইটা এসেছিলো, এদেরই মেন পুকুর। তো এখানে আর একটা পাত্র নিয়ে আসা হলো, পাত্রের ভিতরে সমস্ত মাছগুলো রাখা হবে। তো এই এই মাছ দুটোর ভিতরে একটা মাছ কিন্তু বেশ বড় সাইজের মাছ ছিল, আর এই দুটো মাছই কিন্তু আমরা রেখে দিয়েছি। আর তারপরে কিন্তু আবারও ফেলা আর আবারও টান, আর এই মাছটা কিন্তু পড়ে গেছিলো, মানুষ ঠিকঠাকভাবে রাখতে পারেনি, ঠিকঠাকভাবে খায়নি। তো তারপর কিন্তু বড়শিটায় অসুবিধা হচ্ছিলো বলে ছকাটা বড়শিটা খুলে ফেলা হলো।
তো ওই বড়শিতে অসুবিধা হচ্ছে, তো বাড়ির থেকে সেজন্য বড়শি নিয়ে আসা হলো। এই
খুলে এই যে বড়শির কৌটো আমরা এনেছিলাম, তো সেখান থেকেই একটা ভালো বড় সাইজের বড়শি বেছে নিয়ে কিন্তু লাগানো হলো। তারপরে আবারও মাছ ধরা শুরু। আর ফেলতে কোনো মতে টাইম দিচ্ছে না, কোনো মতে যেটুকু ডুবতে টাইম, তারপরে কিন্তু আবারও খাওয়া শুরু। আর পাশে একটা ছোট হাত ছিপ ছিল, সেটা দিয়ে কিন্তু আমিও মাছ ধরা শুরু করে দিয়েছিলাম অল্প টাইমের জন্য। তো এই ছোট একটা মাছ পেয়েছিলাম, তো তারপরে আমি আবার এই মাছটাকে ছেড়ে দিলাম। আর এই টোপটা ফেলার সাথে সাথেই কিন্তু একটা বড় সাইজের মাছ খেলো। তো এই দেখো বেশ বড় সাইজের মনোপিয়া। তো এরকম মনোপিয়া কিন্তু এই পুকুরে অনেক আছে, আর এরকম সাইজের মাছ কিন্তু আমরা তিন চারটে পেয়েছি। তো এরকমভাবে আমরা মাছ ধরতে থাকলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভাই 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 কি সাইজে! তো ভিডিও কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু বিশাল একটা সাইজের মাছ আমরা পেয়ে গেছি, বিশাল সাইজ। ঘোরা দিন
দাঁড়া,
তো বিশাল সাইজের কিন্তু একটা মাছ, বিশাল সাইজ, আজকে সেরা মাছ এই মাছটা। সেই হয়েছে, সেই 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 সাইজ, সেই।
সাইজ, এই দেখো সাইজ, এই যে সাইজ।
হ্যাঁ এই দেখো, বুঝতে পারছো কতটা বড়, কতটা বড় বোঝা যাচ্ছে কিন্তু পুরো হাতের কতটা, দেখেছো তো কতটা বড় সেই সাইজ।
শিবডিঙ্গা গুনে
সেই কতটুকু হবে ওজনে, কতটুকু হবে
থাম্বেলটা নে, থাম্বেলটা নে, পাঁচশো হাজার।
দাঁড়া
প্রথমে যে মাছ উঠেছে ওসব
এখন তো কমে গেছে, বড়টা অত নেই।
আছে, এখনো আছে।
আছে নাকি এরকম ছেলে ফোন কিন্তু পুরো ভিজিয়ে দিয়েছে, দৌড় না মারে, ঠিক আছে।
একটা টাইম ছিল।
তো আবার কিন্তু বড়শি কিন্তু চেঞ্জ করা আমাদের কাজ হচ্ছে। দেখো বড় সাইজের বড়শি আর টোপও কিন্তু বড় বড় দেওয়া হচ্ছে। দেখি দেখি দেখি, এরকম কিন্তু টোপ দেওয়া হচ্ছে বড় সাইজের। তো এবার কিন্তু ফেলা হচ্ছে, একই জায়গায় ফেলা হচ্ছে যেখানে আগে ফেলছিলাম। খেয়েছে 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 খেয়েছে, বাবা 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 বাবা
মা ফটাফট ছাড়া লেট করবি না, না আমি ছাড়িয়ে দেবো।
আর ছাড়া না।
বা সুন্দর সুন্দর। মানুষের আজকে মনে হচ্ছে রাগ ভালো আছে। এই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। আরেকটা কিন্তু মাছ হয়ে গেল আমাদের, চারটে মাছ হয়েছে, চারটেই। আজ কিন্তু রাগ মনে হচ্ছে ভালোই আছে আমাদের। টান, আবার একটা কিন্তু মানুষ তুলে দিয়েছে ছোট সাইজের, দেখি।
এসে দেবো, এসে দেবো।
হুম, সে ছেড়ে করে ছেড়ে দিস না যেন, দেখতেই দিবি না ঠিক করে। ছোট সাইজ বলে ছেড়ে দেওয়া হলো।
বুঝলি কোন সাইজের মাছ টানছে। এখন কি বলতিন, এখানে মাছের দাম লিখবে, ঠিক আছে? ওরা ফেলতে দেবে না, দেখ।
একটা বেঁধেছে
হ্যাঁ ছাড়া, ছাড়িয়ে ফেল। ওরে
দেখি, বাহ ফেলে দে। অনেক অনেক
আমি তখন এই এদের এদের এই এদের এই এদের বাড়ি
দেখো ফেলার টাইম দিচ্ছে না, আর কি বলবো বলো।
আরে দাঁড়া,
এরকম না হয় মাছ, এই না হয় মাছ। আজ কিন্তু মাছ ধরে মজা পেয়ে যাচ্ছে, যা বলো তা বলো, অনেকদিন পরে।
উল্টো
দেখি তুই শুদ্ধ তুই, বাহ পুকুর, এটা কিন্তু পুকুরের মালিক, এটা কিন্তু পুকুরের মালিক, ঠিক আছে ছেড়ে দে, ছোট করে ছেড়ে দেওয়া হলো।
পুকুরের মালিক।
মনোপিয়াস একদিন ভিডিও তো করতে। আরেকটা কিন্তু ভালো বড় সাইজের মাছ চলে এসেছে,
এটা রাখবি,
চোখ কিন্তু একদম ডগা ডগা লাল লাল।
এসে এসে ছোট ছোট মাছ ছেড়ে দিস না, কিন্তু বড় চক্করের মধ্যে যাবে।
হুম দিচ্ছি। হুম দেখি এই মাছ,
আমার তো বড় বল।
বাহ, পাঁচবার ফেললো মাছটা ধরতে গিয়ে। তুই থুয়ে দে বাবা, তোরা আর এখন রাখা লাগবে না। আবার কিন্তু এদিকে ফেলে দেওয়া হয়েছে, আর ফেলার সাথে তো আবার খাইছে। আবারও কিন্তু মাছ, মানুষ কিন্তু আজকে পুরো ফর্মে আছে, পুরো তুখোর ফর্মে মানুষ আজকে।
রাখ রাখ ফটাফট
আবারও একটা মাছ।
ফটাফট।
তো কি বলবো আজকে আমার বলার কোনো ভাষা নেই। এই তুই আমার গায়ে মারিস নে, এ বাবা, এ যাইস নে, চলে যাবে।
না না না, ধর ধর ধর।
তুখোড়ো তুখোড়ো মাছ পাচ্ছি আজকে আমরা। তো এরপরে আমার আর বলার কিছু নেই, তো মাছটা আমি রেখে দেবো। এর ভিতরে আমাদের পাঁচটা মাছ কিন্তু হয়ে গেছে,
পাঁচটা হয়েছে, করা
ছটা ছটা
ছটা ছটা সরি সরি ছটা ছটা।
করা ছাড়লাম। এনে একটা
তার মধ্যে মনে হয় আরেকটা তো ছাড়া হয়ে গেছে।
আবারও কিন্তু খাচ্ছে, আবারও কিন্তু ফেলেছে, আবারও কিন্তু খাচ্ছে। তো আবারও টান, আবারও টান, আমার বলার মতো আর কোনো ভাষা নেই আজকে।
তেলাপিয়া, দে তেলাপিয়া।
এই যে ছোট যদিও
এ দাঁড়া,
দাঁড়া, তো তুই কালে কাপড় নিয়ে আসবি মামা।
ছেড়ে দেবো তোরে।
এ মা বস্তা নে, বস্তা নে।
এই যে ছোট, ছেড়ে দেবো।
ছোট ছেড়ে দেওয়া যাচ্ছে, দে ছেড়ে দে,
এ মা বস্তা নে মামা, মামা বস্তা দিয়ে ধরবি, কাটা ফুটবে না, বস্তা নে।
বস্তা না।
প্রথম দিন বুঝলি
হুম।
তেলাপিয়া ধরতে বসেছি যেদিন।
আর অনেকক্ষণ ধরে ছোট মাছ হওয়ার পরে কিন্তু আবার একটা বড় সাইজের মাছ হয়ে গেছিল আমাদের। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বড় মাছ। এরপরে কিন্তু আমরা আরও একটা বড় মাছ পেয়েছি।
হ্যাঁ
ওটা তো ছোট এটা।
আমাদের একই সাইজ।
বাহ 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 বাহ, দেখি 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 দেখি,
আজকের দ্বিতীয়তম মনস্টার,
আবারও কিন্তু একটা বড় মাছ। তো দু দুটো বড় মাছ আমরা পেয়ে গেলাম,
আজকের দ্বিতীয় মনস্টার।
দুই হাতে দুটো, খুবই সুন্দর দেখাচ্ছে। তো ছাড়িয়ে ফেল, ছাড়িয়ে ফেল, ছাড়িয়ে ফেল।
এ দেখো আর একটা বড়
আমি তো জানি। এ দেখো সাইজের
জল চোখের মধ্যে এসে গেছে জল। টান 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 টান, ছোট একটা মাছ
তেলাপিয়া মনোপিয়া। এই দেখো চেক চেক নিয়ে দেখো চেক চেক মাছ
ছিল, জাল টানা।
ছেড়ে দেওয়া হবে ছোট।
মনোপিয়া মাছ আবার রেখে দিলে কিরম ইয়ে হয়ে যায়, কিরম ছাল ওটা ওটা মতো হয়ে যায়।
ফর্সা হয়ে যায়। ওই বড়টা তো দুটোই হয়েছে।
হয়ে গেছে।
টান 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 টান, এই সাদা কালার দেখ মাছটার। দেখি দেখি,
ঠিক আছে, লাইলন টিক্কা নাকি?
হ্যাঁ
মনে হচ্ছে এটা আইরন টিক্কা। কালার দেখো মাছটার, মাছটার কিন্তু সেই কালার। দাঁড়া দাঁড়া নে, হুম ঠিক আছে। মাছটার এই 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 বাবা গাবা যাবা করিস না বাবা, তো গামছাতে ধর। ছুঁয়ে দেওয়া হবে মাছটাকে। চার্জ আছে এখন।
বলছি মাছ যে ধরতে আনন্দ পাচ্ছ?
আনন্দ তো হচ্ছে, মাছ অনেকদিন পরে এরকম একটা মাছ ধরা পাচ্ছি। টান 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 টান।
আমার গায়ে লেগে
আবার মাছ ধর ধর ধর, চলে গেল। তো মাছ হচ্ছে একদম কোনো ইয়ে করছিস না তো মনে হচ্ছে।
আমরা আমি এই পুকুরে আসলে করি না কেন? যাবে যা
টাকাচ্ছি আমি, এর ভিতরে আবার একখানে তুলে ফেলেছে। কি বলবো, আমি বস্তা ঠিক করছি, আমার ভিতরে মানুষ দেখে আবার একখানে তুলে ফেলেছে।
একদিন আসলে
তো ছেড়ে দেওয়া হবে এটাও
হ্যাঁ
ছোট দেখি
বলো ছাড়াতা
ছেড়ে দিতে টাইম লাগে আমার।
আমি জানি টাইম লাগে না, নিতে হবে।
আবার একটা আবার একটা আবার একটা
এ নিনো এসব
দেখ কি করবি,
নিতে হবে ছোট
ছেড়ে দে ছেড়ে দে, দাদা বাড়ি নেই।
দেখি।
না মটকি ওখানে তো।
আমি তুই নামবি, ছেড়ে দিলাম, যা তুই এক করে গা। আবারও আবারও
দ্বিতীয়বার কি একটা আসছে এই উঠার পরে?
হ্যাঁ
দ্বিতীয়বার কি একটা আসছে এই উঠার পর?
আর আসে পাগল?
তাহলে তো ভালোই মাছ।
তা ভালো মাছ নেই বলো? এক কুইন্টালের উপর তেলাপিয়া আছে শুধু, বেশি ছাড়া কম না, কি বলিস?
একটা না ছেড়ে দে।
ছেড়েই দেবো। এ দিদা তুই তোর মতে কি বলে? আমাদের না, আমার দাদু।
ওই খুঁড়েলে ওই জায়গাটায় তাকে
বাবা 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 বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, বাহ,
ওরে
তুই বললেও রাখবো, না বললেও রাখবো।
রাখার মতো। তো দেখি দেখি, সুন্দর একটা মাছ,
হুম, এবার যে তিন চারটে টোপ দেবো, যদি মাছ হয় বড় সড় হবে না, দিয়ে চলে যাবো। আমি জানি সুন্দর। এই
সুন্দর সুন্দর সুন্দর, অনেকক্ষণ পরে, বাহ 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 বাহ।
এ মেয়ে মাছ দে দে ওটা দে।
দেখি
বলো গাছ জোর জানিস এখন।
দেখি, হুম ঠিক আছে, বুঝতে পেরেছি। তবে আমার গায়ে ছুঁড়ে মারবি এসব তো ঠিক না। হাত মেপে দেখি কতখানি মাপ। ও আমার আর কিছু বলার নেই। এদিকে হাতে একখানা ধরে বসে রয়েছে, তার ভিতরে আর একখানা তুলে ফেলেছে। দেখ দেখো দেখো কি বলবো কি বলবো না, ভালো সাইজ, নিয়ে নে
এটাও নেবো মা, নাকি ছেড়ে দেবো?
হুম, নিয়ে নে।
নে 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 নে, খারাপ না।
আর যা টোপ আছে তিনবার কাটবো, বুঝলি মা?
আর তারপরে কিন্তু আমরা মাছ সব নিয়ে চলে আসলাম। আর আমাদের মোট তেরো পিস মাছ হয়েছিল, আর মোট মাছ অনেক হয়েছে, তো তার ভিতর থেকে তেরো পিস মাছ কিন্তু আমরা রেখেছি। আর মানুষ এখানে মাছগুলোকে একটু সাজানোর চেষ্টা করছিল। আর প্রথম যে তিনটে মাছ দেখা যাচ্ছে ওই তিনটে মাছ কিন্তু সবথেকে বড়, আর বাকি মাছগুলো মিডিয়াম সাইজের। আর এর ভিতরে কিন্তু আমরা অনেক মাছ পেয়েছি, আর ছোটো মাছগুলো কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। আর তারপরে মানুষ কিন্তু মাছ সাজিয়ে রাখলো, আর তারপরে কিন্তু মানুষ মাছগুলো কাটতে শুরু করলো, আর আমি কিন্তু বাড়ি চলে আসলাম।
মানুষ কিন্তু মাছ কাটছে।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।